তো আরেকটা ক্লাসে চলে এলাম। আগের ক্লাসে 24 পর্যন্ত হয়েছে, তারপরে এবার 25 থেকে হবে। এ ও বি এর মাসিক আয়ের অনুপাত 5:6, 5:6 এবং ব্যয়ের অনুপাত 4:5। যদি উভয়ের সঞ্চয় 500 টাকা হয় তাহলে এ এর আয় কত? এ হলো 2400, বি হলো 2500, সি হলো 2800, ডি হলো 3000। এ ও বি এর মাসিক আয়ের অনুপাত 5:6 এবং ব্যয়ের অনুপাত 4:5। যদি উভয়ের সঞ্চয় 500 টাকা হয় তাহলে এ এর আয় কত? তাহলে ধরি এ এর আয় সমান 5x আর বি এর আয় সমান 6x আর এ এর ব্যয় সমান 4y আর বি এর ব্যয় সমান 5y। প্রশ্নানুযায়ী 5x minus 4y সমান হচ্ছে 500 আর 6x minus 5y সমান 500। তাহলে এটা 1 নম্বর, এটা 2 নম্বর। তাহলে সমাধান করলে এটাকে যদি আমি 6 দিয়ে গুণ করি, 6 দিয়ে না, 5 দিয়ে গুণ করি, এটাকে 4 দিয়ে গুণ করি, তাহলে গুণিতক 5 গুণিতক 4 করলে 5 5 25x minus 20y সমান 2500 আর 4 6 24x minus 20y সমান 2000। তাহলে বিয়োগ করলে এটা বিয়োগ, এটা প্লাস হয়ে যাবে, এটা বিয়োগ, তাহলে এটা মাইনাস প্লাস কেটে যাবে, আর 25 থেকে 24 বাদ গেলে এক্স, এক্স সমান 2500 থেকে 2000 বাদ গেলে 500, তাহলে এক্স সমান 500। তাহলে এ এর আয় বলছে, তাহলে 5 গুণিতক 500, অতএব এ এর আয় সমান 5x সমান 5 গুণিতক 500 সমান 2500, তাহলে 2500 হবে, এ এর আয় হবে 2500।
2600। একটি সমিতিতে পুরুষ ও মহিলা সদস্যের অনুপাত 5:4। ওই সমিতিতে আরও 45 জন মহিলা সদস্য যোগ দেওয়ায় পুরুষ ও মহিলার অনুপাত পূর্বের বিপরীত হয়। সমিতিতে পুরুষ সদস্যের সংখ্যা কত? এ হলো 175, বি হলো 100, সি হলো 125, ডি হলো 120। একটি সমিতিতে পুরুষ ও মহিলা সদস্যের অনুপাত 5:4। ওই সমিতিতে আরও 45 জন মহিলা সদস্য যোগ দেওয়ায় পুরুষ ও মহিলার অনুপাত পূর্বের বিপরীত হয়। সমিতিতে পুরুষ সদস্যের সংখ্যা কত? তাহলে আমি আবার সেই শর্টে করে দিচ্ছি প্রশ্নানুযায়ী 5x by 4x plus 45 সমান 4/5, উল্টে যাবে বিপরীত। আর তাহলে 25x সমান 16x plus 45 গুণিতক 4, 45 আর 25x বিযুক্ত 16x সমান 45 চারে 180, আর 9x সমান 180, আর x সমান 180 বাই 9, 9 20, তাহলে 20। তাহলে সমিতির পুরুষ সদস্যের সংখ্যা, পুরুষ সদস্যের সংখ্যা তো 5x, তাহলে 5 গুণিতক 20 সমান 100।
দুটি সংখ্যার যোগফলের 40% সংখ্যা দুটি বিয়োগফলের 50%-এর সমান হলে বড় ও ছোট সংখ্যার অনুপাত কত? এ হলো 4:5, বি হলো 5:4, সি হলো 9:1, ডি হলো 3:1। দুটি সংখ্যার যোগফলের 40% সংখ্যা দুটি বিয়োগফলের 50%-এর সমান হলে বড় ও ছোট সংখ্যার অনুপাত। ধরি বড় সমান এ আর ছোট সমান বি, তাহলে এ প্লাস বি এর 40% সমান এ মাইনাস বি এর 50%। আর তাহলে এ প্লাস বি 40 বাই 100 সমান এ মাইনাস বি 50 বাই 100। 100 100 কাটো, এটা এটা কাটো, তাহলে 4a plus 4b সমান 5a minus 5b। অতএব 4a minus 5a সমান minus 5b minus 4b, আর মাইনাস এ সমান মাইনাস 9b, আর এ বাই বি সমান 9 বাই 1 সমান 9:1। তাহলে 9:1 হবে। পরীক্ষায় একটি প্রশ্নপত্রে 12টি প্রশ্নের পূর্ণমান 320 নম্বর। প্রশ্নপত্রে প্রথম 7টি ও শেষ 5টি প্রশ্নের মানের অনুপাত 5:9 হলে প্রথম প্রশ্নের মান কত? সহজ অঙ্ক, কোনো অসুবিধা নেই। তাহলে 7 into 5x plus 5 into 9x সমান হচ্ছে 320, আর 35x plus 45x সমান 320, আর 80x সমান 320, আর এক্স সমান 4। তাহলে প্রথম প্রশ্নের মান সমান 5 ইন্টু 4 20। এখানে উত্তরগুলো দেওয়া হয়নি। এ 10, বি 14, সি 16, ডি 20, তাহলে 20 হবে।